বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান। আজকে হিপ জয়েন্ট যে সমস্যা কুচকির জোড়ার, এখানে দেখেন এক্সরেতে, এই যে দেখেন আমাদের একজন রুগীর এই যে হিপ জয়েন্টে ক্ষয় হয়ে একেবারে লেগে গেছে, এটাও কিন্তু হচ্ছে, দুই পাশেই হয়। তো এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা চিকিৎসা দিয়েছি আমাদের কুমিল্লা জেলার রুগী শারমিন নাহার, ওনাকে, উনি আমার পাশেই আছেন আলহামদুলিল্লাহ। আপনি কতদিন ধরে আছেন আমাদের এখানে?
স্যার, আজকে 22 দিন।
22 দিন ধরে উনি চিকিৎসা নিচ্ছেন। ওনার বয়স কিন্তু কম, 40-এর নিচে বা আরো নিচে। তো আমরা সাধারণত ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড প্রটোকল আছে সেটা 60-50 আপ পুরুষ বা মহিলা সবাই যদি হিপ জয়েন্ট বেশি সমস্যা হয়, এবং সেক্ষেত্রে যদি হয় যে রুগী একেবারেই জীবনযাপন অচল, চলতে পারছে না, হাঁটা চলাফেরা করতে পারছে না, অফিস আদালতে যেতে পারছে না, জব করতে পারছে না, তখন আর্থ্রোপ্লাস্টি বা রিপ্লেসমেন্ট বা অপারেশনের ডিসিশন সাধারণত টিম, যে রিহ্যাবিলিটেশন টিম ডাক্তাররা আছেন তারা নিয়ে থাকেন। তো আমার এই রুগীর বয়স কম, কিন্তু ওনার অপারেশন আমরা যাই নাই। এর মূল কারণটা হচ্ছে বয়স যেহেতু কম, এক, আর দুই নম্বর কথা হচ্ছে যে স্ট্যান্ডার্ড প্রোটোকলটা এটা আমরা মেনটেন করার চেষ্টা করছি। যখন আমরা কনজারভেটিভ চিকিৎসা দিব, যদি কনজারভেটিভ চিকিৎসা রোগী ভালো থাকে এভাবে থাকাটাই বেটার, এবং এটাই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। এবং কনজারভেটিভ চিকিৎসায় রুগী যদি রুগীর উঠা বসা চলাফেরা জীবনযাপন ঘর সংসার সব করতে পারে, তাহলে এই মুহূর্তে অপারেশনটা না করলেও চলে। তা আমরা শুনি ওনার মুখে ওনার কি সমস্যা হয়েছিল। আপনার পরিচয় দিয়ে বলেন তো আপনার কি সমস্যা হয়েছিল?
আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন নাহার, আমি কুমিল্লা থেকে আসছি।
জি।
আমার হিপ জয়েন্টের সমস্যা, বোথ হিপ। বিভিন্ন ডাক্তার দেখাইছি কুমিল্লাতে, সব স্যারেরাই বলছে আমাকে অপারেশন করতে হবে, সার্জারি করতে হবে। তারপর স্যারের ভিডিও দেখে স্যারের কাছে আসছি চিকিৎসা নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আজকে 22 দিনে আমি অনেকটাই পুরোপুরি সুস্থ প্রায়।
আচ্ছা, আমরা একটু দর্শকদের সুবিধার্থে জানতে চাই যে আপনার এই সমস্যাটা কি হচ্ছিল, মানে আপনি কি কষ্ট পাচ্ছিলেন সেটা একটু যদি বলেন তাহলে।
আমি হাঁটা চলা করতে কষ্ট পাচ্ছিলাম, চেয়ারে বসতে পারতাম না, খাটে বসতে পারতাম না, পা নাড়াচাড়া করতে পারতাম না, সম্পূর্ণ ফিক্সড হয়ে গেছিল আমার পাটা, হিপ জয়েন্টটা।
হিপ জয়েন্ট,
আমি পাটা ধইরা ধইরা আমি চলতে হইতো, এমন হয়ে গেছিলাম স্যার।
আচ্ছা, এটা কেন হয়েছিল কোনো বলতে পারবেন? মানে আপনার কোনো আইডিয়া আছে?
আমি অনেক আগে রুচির জন্য মেডিসিন খাইছিলাম।
দর্শক, এই যে রুচি বাড়ানোর মেডিসিন, এটা আপনারা বিভিন্ন ফার্মেসি থেকে কিনে খান, বিভিন্ন ভুয়া কোম্পানি বাংলাদেশে আছে, হ্যাঁ, বলে যে মেয়েদেরকে বা ছেলেদেরকে ভুয়া মানে বাজে পরামর্শ দেয়। আমাদের দেশে মানুষ বেশিরভাগই কুপরামর্শতে অভ্যস্ত, মানে কোনো বৈজ্ঞানিক চিন্তা করে না, কোনো ধর্মীয় চিন্তা করে না, বেশিরভাগ মানুষই মানুষকে বাজে পরামর্শ দেয়। এবং আমাদের দেশের মানুষ খুব দ্রুত বড়লোক হয়ে যেতে চায়, এই জন্য বিভিন্ন বাজে প্র্যাকটিস করে, বাজে ব্যবসা বাণিজ্য করে, যেগুলা হারাম। তো এরকম আর কি এইসব রুগীদেরকে আমি প্রায় রুগী পাই, মেয়েদেরকে যে ওজন বাড়ানো, খিদা বাড়ানোর ওষুধ বলে বিভিন্ন বাজে ওষুধ, যেগুলা এই আমাদের জয়েন্টগুলা নষ্ট করে ফেলে, রক্ত চলাচলে প্রবলেম হয়, গ্রোথে প্রবলেম হয়, অনেকে অনেক ওজন বেড়ে যায়, অনেকের বিভিন্ন ইভেন কি অনেকে মারাও যেতে পারে, লিভার কিডনি নষ্ট হয়ে। তো এই বিষয়ে আমি একটু সচেতন করব। আমার এই বোন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওনাকে বাঁচিয়েছে, ওনাকে আমরা চিকিৎসা দিচ্ছি এবং ওনার মাধ্যমে বাকিদেরকে সতর্ক করব। যারা ভিডিওটি দেখছেন, আপনাদের ছেলে মেয়ে উঠতি বয়সে যারা আছে তারা কোথায় যায়, কার কাছে যায় বা কে পরামর্শ দিচ্ছে। একজন ফিজিশিয়ান ঠিক আছে, একজন স্পেশালিস্ট, একজন ডিগ্রিধারী বৈধ চিকিৎসক, সে যদি ওষুধ দেয় সেটা ঠিক আছে, কিন্তু অনেকে বিভিন্ন ভুয়া ডাক্তার, ভুয়া কবিরাজ বা বিভিন্ন যাদের ডিগ্রি নাই বা ফার্মেসি থেকে মানুষের কথা, বন্ধু বান্ধবের কথা, বান্ধবীদের কথা পড়ে আপনারা বিভিন্ন ওষুধ খান প্লিজ, বা অনলাইনে অ্যাড দেখে বিভিন্ন ওষুধ খান। ইভেন কি অনেকে অনলাইনে অ্যাড দেখে বাসায় নিয়ে নিয়ে ফিজিওথেরাপি করায়, অনেকে ফিজিওথেরাপি করতে গিয়ে তার সম্ভ্রম হারায়, অনেকে বাসায় লোক ডেকে গিয়ে বিভিন্ন বিপদে পড়ে, ডাকাতির ইয়াতে পড়ে, অনেকে মারাও যায়, ইনজুরি হয়। তো বাসায় ডেকে ফিজিওথেরাপিও করাবেন না। এই জিনিসগুলো আপনাদের একটু সতর্ক হতে হবে। একটা চিকিৎসা নিবেন চিকিৎসকের কাছে, রিনাউন্ড চিকিৎসক, পরিচিত, সবাই চিনে, যার ডিগ্রি আছে, বৈধতা আছে এবং বাংলাদেশের বা পৃথিবীর সবাই চিনে, এই জাতীয় জায়গায় আপনি চিকিৎসা নেবেন নাকি?
জি স্যার।
যে কোনো ক্ষেত্রেই একজন আলেম ওলামা দেখবেন অনেকে গোপনে ভুয়া চিকিৎসা দেয় আলেম ওলামার নাম দিয়ে, আদৌ সে আলেম না। হ্যাঁ, এগুলো আপনাদেরকে একটু সাবধান হতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার রুগী ওনার মুখে এখন আপনি নিচে বসতে পারেন?
জি স্যার।
নিচে বসে দেখাবেন একটু?
জি স্যার।
জি একটু দেখান, বসেন জাস্ট। জি আলহামদুলিল্লাহ, উঠেন। হাঁটতে তো এখন কোনো অসুবিধা হয় না?
না স্যার, যে আমি হাঁটছি, আমার কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আসেন। তো এই রুগীদেরকে আমি ভিডিওটা বড় হয় তারপর একটু বলবো জি, এবং ওনাকেও আমি বলবো যারা আমার AVN রুগী আছেন, চিকিৎসা নিয়ে চলে গিয়েছেন, যদি কোনো কারণে ব্যথা ট্যাথা হয় কোনো হতাশ হবেন না। এখন গরমের ঋতু চলছে, সম্ভব হলে সাঁতার কাটবেন, সাইকেলের বাসায় মেয়েরা স্ট্যাটিক সাইকেল আছে, সাইকেল চালাবেন, সাইকেল কিনে নিবেন, বা গ্রামে গঞ্জে পুকুর ভরাট বন্ধ করেন, পুকুরে সাঁতার কাটার অভ্যাস করেন, আপনারাও কাটেন, বাচ্চাদের নিয়েও কাটেন। রেগুলার 15-20 মিনিট যদি সাঁতার কাটেন তাহলে অনেক উপকার হবে। যারা টাকা পয়সা আছে শহরে থাকেন, সুইমিং পুলে সুইমিং করবেন, এগুলা খুবই এসেনশিয়াল, তাহলে রুগীগুলা ভালো থাকবে। আর এত দ্রুত অপারেশন সিদ্ধান্ত নেওয়ার আগে কনজারভেটিভ বা অপারেশনবিহীন চিকিৎসা আগে নিয়ে ট্রাই করতে হবে। হ্যাঁ, আমরা যে রুগী অপারেশন করি না তা না, ব্যাপারটা এরকমও না। যদি রুগী অপারেশন বিহীন চিকিৎসা ভালো না থাকে বা রুগী খুব খারাপ হয় বা তার পেশাগত, যেমন অনেক সময় তারা ডিফেন্সে জব করে বা এরকম যে দ্রুত তাকে অ্যাম্বুলেট করতে হবে, তখন আমরা অনেক সময় অপারেশনের সিদ্ধান্ত নিই, তবে সেটা বয়স্ক রুগীদের ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।